নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে ইলিশ। এর জন্য আমি ইলিশ মাছগুলো ভালোভাবে ধুয়ে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, সেইভাবে মাছটাতে মশলা মাখিয়ে রেখে দেব। এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে, 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে বেটে নেব। এবার কড়াইতে দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। সাঁড়াশি দিয়ে সর্ষের তেলটা কড়ার চারদিকে লাগিয়ে নেব। এবার ওর মধ্যে মশলা মাখানো মাছগুলো আমি একে একে দিয়ে দেব। সমস্ত মাছগুলোই আমি একেবারে দিয়ে দেব। মাছগুলো এক পিঠ একটু হালকা ভাজা হলেই আর এক পিঠ উল্টে আবার হালকা করে ভেজে নেব। দুই পিঠ হালকাভাবে ভেজে নিয়ে আমি এবার ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষেটা। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে সামান্য পরিমাণ জল। এবার আস্তে আস্তে আমি মাছগুলো এক পিঠ উল্টে দেব। যাতে মশলাটা ওই গ্রেভির মধ্যে চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ওতে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি ওটা এবার সামান্য ফুটে উঠলেই একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি সাঁড়াশি দিয়ে কড়াটা খানিকটা ঝাঁকিয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে চাড়িয়ে যায়।
এবার আমি আরও 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা খুললেই রেডি হয়ে গেল সরষে ইলিশ। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।